দুবাইয়ের আবুধাবিতে অনুষ্ঠিত ওয়ার্ল্ড মাস্টার গেম দু হাজার ছাব্বিশে জোড়া স্বর্ণপদক ও রৌপ্য পদক সিঙ্গুর থানার ট্রাফিক হোমগার্ড বা অস্থায়ী পুলিশ কর্মী হিসেবে কাজ করে তারকেশ্বরের বাসিন্দা বুলটি রায়। একচল্লিশটি দেশের মধ্যে হয়েছিল এই প্রতিযোগিতা। সেখানে একশো এবং চারশো মিটার হার্ডলেসে সোনা এবং দুশো মিটারে রূপো অর্জন করে। বিশ্বের দরবারে বুলটি রায়ের কৃতিত্বে গর্বিত গোটা বাংলা। তাই সিঙ্গুর থানার পক্ষ থেকে আজ তাকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি সব্যসাচী ঘোষ, সিঙ্গুর থানার অফিসার ইনচার্জ প্রদীপ দাঁ সহ অন্যান্য আধিকারিকরা। তারকেশ্বরের জয়কৃষ্ণ বাজারের কাছে ঝুপড়িতে বাস করেন বুলটি রায়। দুই ছেলে মেয়ে ও স্বামীকে নিয়ে তার সংসার। তার স্বামী ট্রেনে হকারি করে দিন গুজরান করে। বুলটি রায় বলেন যে আগামী দিনে লক্ষ্য আরও বেশ কয়েকটি আন্তর্জাতিক ইভেন্টে সোনা জয় করে অলিম্পিকে খেতাব অর্জন করা। দেশের সমগ্র মানুষ মনে শক্তি জুগিয়েছে এই খেতাব জয়ের বিষয়ে।
আমার খুব ভালো লাগছে। ডিএসপি স্যার, আমাদের স্যার, ওসি স্যার, আর সবথেকে বড় ব্যাপার এখানে এত বড় একটা অনুষ্ঠান দেখে ওনারা যে এইভাবে আমাকে নিয়ে এসে মানে এত কিছু দেয়া, মানে আমার মানে আমি কোনোদিন মানে স্বপ্নেতেও ভাবতে পারছি না যে এরকম জায়গায় এসে এরকম কিছু একটা পাওয়া। আর সবথেকে বড় আমাদের থানা থেকে প্রচুর সাপোর্ট করেছে আমাকে, এই সাপোর্টটা নাইতি করতো বিশেষ করে স্যারেরা, ওসি স্যার, তারপর হচ্ছে আমার যে যারা ডিউটি বাঁটে আর তাদের কথা না বললে হয়তো আমার খুব আমার এ হবে। ওনারা যে আমি ডিউটি করেছি বা আমি ডাক ডিউটি করি, ডাক ডিউটি করার সময় যে ডিউটিটা অনেকটা আমি এসপি সাহেবকেও বলেছিলাম যে স্যার আমার একটুখানি যদি ডিউটি যদি একটুখানি কমানো যায় তাহলে প্র্যাকটিসটা আমি করতে পারবো। তো আমাদের যিনি ওসি ছিলেন উনিও বললেন। আর সবথেকে বড় ব্যাপার আমাদের যে থানার মনীষী আছে কৃষ্ণেন্দুদা, প্রশান্তদা, সন্ধ্যাদি, ওরা সন্ধ্যাদি তখন বলতো যে তুই তুই যা, আমি তোর কাজটা করে দিচ্ছি, বা আমি এক ঘন্টা আগে আমি প্র্যাকটিস করতে যাবো, তুই আগে তুই চলে যা, তুই প্র্যাকটিস কর। এই সাপোর্টটা নাই কি পেতাম আজকে এখান থেকে গোল্ড নিয়ে আসা আমার পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়াতো। এই সাপোর্টটা না থাকলে আজকে ওখান থেকে দুটো গোল্ড একটা সিলভার হয়তো আমার আমার পক্ষে প্রচুর চাপ হয়ে দাঁড়াতো। তো আগামী দিন যে এই সাপোর্টগুলো করেছেন, যে ডিএসপি সাহেব করেছেন, আমাদের ওসি করছেন, আরও বিভিন্ন সংস্থা থেকে অনেক জায়গা থেকে আমাকে সাপোর্ট করেছে। তো যাওয়ার জন্য যে লড়াইটা করার জন্য খুব মানে এর মুখোমুখি হতে হয়েছে আমাকে। তো আগামীকাল যেইভাবে সবাই সাপোর্ট করছে আমাকে যেন এইভাবেই সাপোর্ট করা হয়। আর সবথেকে বড় একটা কথা না বললে নয়, আর আমি যে টিএসজির কাজটা করছি এটা তো পার্মানেন্ট না। আমি আমি সবাইকে বলবো যে আমার স্যারেদের বলবো যে কি যদি এটা কিছুভাবে পার্মানেন্ট বা অন্য কোনো একটা যে কোনো একটা কাজে, এটা তো আজকে আমি আছি বা কালকে আমি নাও থাকতে পারি, তখন যে আমার যে লক্ষ্যটা হয়তো আমি পৌঁছাতে পারবো না। তো আগামীকাল যদি এইটার জন্য একটুখানি যদি চিন্তা ভাবনা করে তো আমার জন্য খুব ভালো হয়ে দাঁড়াবে। অলিম্পিক আছে, এখনও পাঁচটা ধাপ বাকি আছে, তো যেইভাবে আমাকে সবাই সাপোর্ট করছে আমি আশা করছি পাঁচটা ধাপ আমি আগিয়ে আমি অলিম্পিকে অংশগ্রহণ করতে পারবো। আর অংশগ্রহণ করা মানে আমি আমার দিক দিয়ে খুব চেষ্টা করবো গোল্ড নিয়ে আসার জন্য। বার্তা বলতে দেখুন, লড়াই তো করতেই হবে, লড়াই ছাড়লে হবে না।
যেহেতু আমার দুটো সন্তান আছে, আমার সংসার আছে, আমার ডিউটি আছে, সেই ভয়েতে যদি প্র্যাকটিস না করি, আর প্র্যাকটিস না করলে এইভাবে এই জায়গাটা কিন্তু মানে যারা আমার আমার কলিগরা আছে, প্র্যাকটিস অবশ্যই করতে হবে। যেহেতু তিন ঘন্টা করে ছ ঘন্টা প্র্যাকটিস করি, হাফ দিন আমার খাবার জোটেনি, হাফ দিন খাবার টাইম হয়নি, কিন্তু আমি যেখানে যতটুকুনটা টাইম পেয়েছি, এমনকি Haripal station, Kamarkundu station, Tarakeswar station, ওই প্র্যাকটিস করার আধ ঘন্টা এক ঘন্টা যেখানে টাইম পাই আমি সেখানেই প্র্যাকটিস করি। তো ওনাদেরকে বলবো প্র্যাকটিসটা ধরে রাখতে হবে, সবথেকে বড় ব্যাপার। ধরে থাকলে আমি মনে করি আমি যেইভাবে আজকে এই জায়গায় এসে দাঁড়াচ্ছি, ওনারাও দাঁড়াবে। আগামীকাল আমাকে যেইভাবে সাপোর্ট করছে, ওনাদেরকেও যেন স্যারেরা সেইভাবেই সাপোর্ট করে, তাহলে সাফল্য আসতে বাধ্য হবে।
news Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.